মা, এ মা, কই রে?
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, এই তো তোর মা তোর জন্য নাড়ু আর পায়েস পাঠিয়েছে।
এটা দেবার জন্য তুমি এত কষ্ট করে এসেছো?
দূর পাগলি, তোকে না দিয়ে আমরা কি খেতে পারি নাকি? আপনি ভালো আছেন বিয়ান?
আসো বাবা, এখানে বসো তো। মা, ফ্রিজ থেকে একটু খাসির মাংসটা বের করে দিন না, বাবা এসেছে, রান্না করব।
অত স্বাদ করে বাবাকে অত মাংস গেলাতে হবে না।
আসতে বলুন না মা, বাবা পাশের ঘরেই আছে, শুনতে পাবে।
আরে আপনি কখন এলেন? মনে হয় ফ্রি তো আছেন, যান না বাজারটা করে নিয়ে আসুন।
দাঁড়াও বৌমা, মাছের মাথাটা কিন্তু আমার বাবুকেই দেবে।
বাহ, খুব সুন্দর রান্না করেছিস তো মা। এবারে বাড়িতে গেলে তোর মাকে রান্নাটা শিখিয়ে দিস তো মা।
বাবা, তুমি আর কোনোদিন এই বাড়িতে এসো না বাবা।
না রে মা, মেয়ের বাবাদের লজ্জা অপমান বোধ থাকতে নেই।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।